হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি এখন খুব ভালো আছি। Manoka mondal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক welcome. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের স্বাগত। এখন বাজে হচ্ছে তিনটে ছত্রিশ আর আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে উঠেছি, কাজ করেছি, রান্না বান্না কমপ্লিট করেছি। আজকে না অর্ধেক কাজ করে আমি অন্য কাজ করছিলাম, তো তারপরে ওখানে রোদ উঠে গেল, বাসন আর ধুতে পারলাম না। হ্যাঁ, বাসন ধোয়া ক্যান্সেল হয়ে গেল। তারপর রোদ উঠে যাওয়াতে তারপরে আমি কি করলাম, আস্তে আস্তে আমি ঘরের কাজগুলো বাগালাম, কিছু জামা কাপড় কাচলাম। যে রোদটা দেখে বুঝেছো, রোদ উঠেছে ভালোই, তো মোটামুটি ভালোই রোদ উঠেছে, যে তাহলে যে জামা কাপড়গুলো আছে সেইগুলো কেচে দিই, সেইগুলো কেচে দিয়েছি। আর তারপর বাসন ধুলাম, ঘর মুছলাম, এই জাস্ট স্নান করে আরও কিছু জামা কাপড় মিলে দিয়ে তারপরে আমি এখন ভাতও খাইনি। আর কি ভাত খাবো বলো, খাওয়া নিয়ে আমার যত প্রবলেম সবারই, বুঝেছ। তো এখনও ভাত খাইনি। তো নেনুয়া দেখেছো, নেনুয়া, এই যে নেনুয়া, এটা মাছের ডিম দিয়ে করব। মাছের ডিম এনেছে, সেটা রয়েছে ফ্রিজে, সেটা মাছের ডিম দিয়ে করব রাতে রুটি খাওয়ার জন্য, তার জন্য এখনই করে রাখি। ও ভাতটা কবে খাবো, কখন খাবো জানি না, আগে রান্নাটা তো করে নিই, ওদেরকে আগে খাওয়াই বুঝেছো, ওদের আগে খাইনি, তারপরে বেঁচে থাকলে আমি খাবো। পরে ওই জন্য আমি স্নান করেই চলে এসেছি যে রান্নার কাছে আগে রান্নাটা করে। আর এত গরম লাগছে এখানে দেখেছো, মাথাটা ভিজিয়েছি, মাথা ভিজিয়ে চলে এসেছি। আর এই দেখো মাছের ডিম জল দিয়ে রেখেছি, বরফ হয়ে গেছে, ফ্রিজে ডিপে ছিল, ডিপ ফ্রিজে থাকলে তো যেন বরফ হবে, পুরো বরফ হয়ে গেছে। জল দিলাম এখন নর্মাল করার জন্য। ততক্ষণ আমি এই সবজিটা কেটে নিই বসে বসে, তাই না? আজকে মোটামুটি রোদটা ভালোই হয়েছে, বৃষ্টি একটুও হয়নি। আবার এই দুটো বিছানার চাদর, চারটে বালিশের কভার, তারপরে আমার বরের জিন্সের প্যান্ট, ছেলের তিনটে চারটে গেঞ্জি, ফুল প্যান্ট, আমার একটা নাইটি কেচে দিয়েছিলাম, তাও হয়নি, মাছের গন্ধ যায়নি, তারপর সেটা আবার আজকে কেচেছি, সেটা মিলেছি। আর এই করতে করতে তারপরে এতগুলো বাসন হয়েছিল, সেইগুলো ধুয়ে মুছে স্নান করে এখন আমি ভেবেছিলাম আজ একটু শোবো, তো আর ভাবলাম যে না, শুয়ে লাভ নেই, এদের ভালো মন্দ রান্না করে আগে, আমিই তো খাই সব কিছু না, ওই জন্য ভালো ভালো রান্না করে খাওয়াই এদেরকে, গতরে যতদিন শক্তি আছে।
সকালে রুটিও করেছিলাম, রুটি তরকারি ভাত। আর এখন রুটি খাবারের জন্য রুটি খাওয়ার জন্য তরকারিটা করে রাখি, আর ভাত আছে, আমার ছেলে ভাত খেয়ে খাবে কিনা জানি না, এই সবজিটা করি, তাহলে আমার আজকের মতো ছুটি। চলো করে নিই, হ্যাঁ তারপরে আসছি নাকি আমার সঙ্গে থাকবে। সবজি কাটবো, দেখবে সেটা, ঠিক আছে চলো সবজি কাটি বসে বসে সবাই মিলে।
এখন কটা বাজে বলো তো? পাঁচটা সাতাশ। এখনও পর্যন্ত আমার কাজ শেষ হয়নি। পাঁচটাতে খেলাম আমি ভাত, পাঁচটা, হ্যাঁ পাঁচটার সময় ভাত খেলাম আজকে। আজকে অবশ্য রাতে যে রান্না রান্নাটা করে নিয়েছি, ভাত খেয়েছি। বাইরে জামা কাপড়গুলো ছিল, কিছু শুকিয়েছে কিছু শুকায়নি, সেগুলোকে এদিকে যেগুলো শুকায়নি সেগুলো ওই পাশে দিলাম, আর যেগুলো শুকিয়েছে সেগুলো ঘরে এনে দেখো ভাঁজ করেছি। বিছানার চাদর দুটো, আর এই যে এগুলো আছে, এগুলো ভাঁজ করবো। এগুলো শুকিয়ে গেছে, এগুলো আগের দিন কেচে দিয়েছিলাম দুদিন আগে কাঁচা এগুলো। এখনও পর্যন্ত রেস্ট নাই, করেই যাচ্ছি সকাল থেকে, একদম রেস্ট পাইনি, একদম না। এটা নিচটা ভেজা আছে দেখো, এত মানে কি বলবো। এই তোষকটা না রোদে দিয়ে রোদে দিয়েছিলাম বুঝেছ তো, গরম হয়েছে, ঘরে এনেছি। বৃষ্টি হলে দেখবে কেমন একটা যেন গন্ধ ছাড়ে, কদিন একটা না বৃষ্টি হয়েছে। এটা রেখে আসি।
এই বিছানার চাদরটা বাদ।
বাবারে, খুব কষ্ট হয়ে গেছে। বাইরে চলে এসেছি। ওই দেখো একটা প্যান্ট, ওইটা আনা হয়নি দেখেছো, নিচ্ছি পরে। আর একটু বসে নি, বিশাল খারাপ লাগছে। আবারে আজ একটু বসতে টাইম পাইনি গো। আজ এই কাপড়টা ছাড়তে হবে, মাছ দিয়ে ওই ইয়ে করলাম, পোড়লটা ওই ইয়ে দিয়ে করলাম, মাছের ডিম দিয়ে। আঁচলটা গন্ধ হয়ে গেছে, মাছের ছোঁয়া পেয়েছে যে, বুঝেছ। আজ এই গাছ থেকে আম পড়েছে আমাদের, পাকা পাকা দুটো পড়েছে, বুঝছো। এই দেখো এগুলো সব ভেজা, এগুলো সব ভেজা। গরম লাগছে।
আজকে জামা কাপড় কেচেছি, তারপরে বাসন ধুয়েছি, তারপরে আবার রাতে রান্না করলাম। পাঁচটার সময় খেয়েছি, পাঁচটার সময় খেয়ে তারপরে এখন মনে হচ্ছে অস্থির লাগছে, মনে হচ্ছে না খেলেই ভালো হতো। খেয়ে মনে হচ্ছে দুর্বলটা বেশি লাগছে। আমি এখন একটু শুয়ে পড়ি গা, শুই গা, শুলে পরে একটু ভালো লাগবে শরীরটা নাকি। প্রচুর টায়ার্ড হয়ে গেছি গো আজকে, প্রচুর ক্লান্ত লাগছে আজকে আমার, ভালো লাগছে না। কাজের শেষ নেই, কাজ করতে পারলেই হচ্ছে। আজ এই চোখে মুখে কথা বলে তোমাদের দিদিভাইয়ের শরীরটা ঠিক নেই, তাই না? অন্যদিন পর একদম পুরো ফ্রেশ, হ্যাঁ, চুলগুলো পর্যন্ত ভেজা, চুলগুলো পর্যন্ত আমি এখনও ছাড়ার টাইম পাইনি, ফ্যানের নিচে যে শোবো সেই টাইমটা পাইনি আজকে। তাও নাম নেই, তাও নাম নেই, তাও নাম নেই। কী ভাবছি আমি, দেখ উল্টো পাল্টা ভাবা চলবে না। তো ঠিক আছে বন্ধু, চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। সবাইকে টাটা, বাবাই, গুড নাইট। আমার অল ফ্রেন্ডের জন্য, ঠিক আছে? খুশি তো? খুব ভালোবাসি তোমাকে, খুব ভালোবাসি তো, তাই বুঝেছ? হ্যাঁ, মুখটা আজকে কালো হয়ে গেছে। আজ সারাদিন রোদে কাজ করেছি। ঠিক আছে বন্ধুরা, চলো বাবা, টাটা, গুড নাইট।